পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। দৈনিক আমার দেশ, বিডিআর ম্যাসাকারের অন্যতম সন্দেহভাজন কর্নেল শামস। ঐকমত্য কমিশনের প্রথম বৈঠকে ঐক্য অটুটের বার্তা, এদিকে জনমনে বিরূপ প্রতিক্রিয়ায় দুঃখ প্রকাশ। দৈনিক যুগান্তর, সংস্কার করবে দলগুলো, এদিকে আগে জাতীয় নির্বাচনের পক্ষে বেশিরভাগ দল, অন্যদিকে পুলিশ লীগের দাপটে পোশাক বদল, সুনামগঞ্জে এএসপির ঘুষের হাট। দৈনিক আমাদের সময়, পেশাগত সুরক্ষা চান জেলা প্রশাসকরা, এদিকে জাতীয় নির্বাচনের অগ্রাধিকার ন্যূনতম সংস্কারের গুরুত্ব, অন্যদিকে গরমে বাংলাদেশের পুরো বিদ্যুৎ দেবে আদানি। দৈনিক সমকাল, জাতীয় সংসদ ভোটের পর পুলিশে পদকের মৎসব, এদিকে ঐকমত্যর বৈঠকে স্থানীয় নির্বাচন নিয়ে মতবিরোধ, এবার আইনি ক্ষমতাও বাড়াতে চান ডিসিরা। দৈনিক প্রথম আলো, নাহিদ আহ্বায়ক, সদস্য সচিব পদে আলোচনায় তিনজন, এদিকে সংস্কার নিয়ে ঐক্যর প্রয়াস শুরু, সংস্কার চাপিয়ে দেবে না সরকার প্রধান উপদেষ্টা, বিরাজমান পরিস্থিতিতে নির্বাচন হলে তা সুষ্ঠু হবে না। দৈনিক জনকণ্ঠ, অভ্যুত্থানের স্বপ্ন কাজে লাগাবো, এদিকে ভূমধ্যসাগর থেকে ইউক্রেন রণাঙ্গন। দৈনিক সকালের সময়, নিয়মিত আমদানিতেও কমছে না চালের দাম, এদিকে অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়নে সবাই মিলে চেষ্টা করব বললেন ডক্টর ইউনূস। বিশ্বের সর্বোচ্চ দুইশো এক গম্বুজ মসজিদের নামাজ আদায় করলেন সম্পাদক মোহাম্মদ নূর হাকিম। দৈনিক যায় যায় দিন, জুলাই বিপ্লবের স্বপ্ন বাস্তবায়নে সবাই মিলে চেষ্টা করব, এদিকে ডিসি সম্মেলন আজ শুরু, উঠছে তিনশো চুয়ান্ন প্রস্তাব, অবসরে থাকা জেলা জজদের নিয়োগের সুপারিশ সংস্কার কমিশনে। দৈনিক কালবেলা, মুক্তিযোদ্ধাদের আটশো সত্তরটি প্লটের অর্ধেকই প্রভাবশালীদের দখলে, ফের আলোচনায় আওয়ামী লীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল। দৈনিক প্রতিদিনের বাংলাদেশ, বিএনপি জামাত মুখোমুখি, অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়নে সবাই মিলে চেষ্টা করব, এদিকে মোদির উদ্বেগ প্রকাশ নিয়ে চলছে নানা সমালোচনা। দৈনিক আজকের পত্রিকা, অভ্যুত্থানের শক্তি অটুট রাখার তাগিদ ইউনূসের, অন্যদিকে ভারতীয় ঠিকাদার লাপাত্তা, সাত বছরে কাজে পঁচিশ শতাংশ, রাজনীতির মারপ্যাচে আটকে পুলিশের শত কোটির প্রকল্প। দৈনিক ডেল্টা টাইমস, গণ অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়নে সবাই মিলে চেষ্টা করব, এদিকে ডিসি সম্মেলনে প্রাধান্য পাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি। এদিকে দেশব্যাপী পবিত্র শবে বরাত পালিত, বেড়েই চলছে চালের দাম, সয়াবিন তেলও সংকট। দৈনিক সময়ের আলো, আগের সুরেই বিএনপি, এদিকে রাতের আধারে বড় চুরি বিএসএম এম ইউতে, এদিকে নির্বাচন হবে শতভাগ স্বচ্ছ, এবার উঠছে তিনশো চুয়ান্ন প্রস্তাব। দৈনিক লাখো কণ্ঠ, সংলাপের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু, পদত্যাগ করছেন উপদেষ্টা নাহিদ, এদিকে নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে এখনই মন্তব্য করতে চায় না বিএনপি। দৈনিক আজকালের খবর, এদিকে সংস্কারের মাধ্যমে নির্বাচন শতভাগ স্বচ্ছ হবে, ডিসি সম্মেলন আজ শুরু, পদত্যাগের ইঙ্গিত দিলেন উপদেষ্টা নাহিদ, আট দিনে সারা দেশে গ্রেপ্তার তেতাল্লিশশো একাত্তর। দৈনিক বাংলাদেশ বুলেটিন, নির্বাচন সংস্কারে আটকা জাতীয় ঐকমত্য। এদিকে আমরা ব্যর্থ হতে চাই না, অন্যদিকে নির্বাচন নিয়ে মত দ্বিমত। ডিসি সম্মেলন শুরু হচ্ছে আজ। দৈনিক ইনকিলাব, নতুন দেশ মানে নতুন নির্বাচন, আগে জাতীয় নির্বাচন পরে স্থানীয় সরকার। অন্যদিকে পবিত্র শবেবরাত পালিত, সৌদির বাজারই একমাত্র ভরসা, মার্কিন সমর্থন ছাড়া টিকবে না ইউক্রেন। এদিকে ছাড়া পেল তিনশো উনসত্তর ফিলিস্তিনি। পুতিনের জয়, সৌদি আরবে ট্রাম্প পুতিন বৈঠক।